রাজভবনে হবু ছয় উপাচার্যকে ডেকে কুড়ি মিনিটের বৈঠক করলেন আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস। সুপ্রিম কোর্টের নির্দেশে একুশ দিনের মাথায় উপাচার্যদের সঙ্গে বৈঠক করলেন আচার্য। নির্ধারিত সময় মতোই ছজন উপাচার্য রাজভবনে প্রবেশ করেন। kolkata বিশ্ববিদ্যালয়ে আশুতোষ ঘোষ, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চিরঞ্জীব ভট্টাচার্য, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের আবু তালেব, সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়ের চন্দ্রদীপা ঘোষ, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আশিস ভট্টাচার্য, কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উদয় বন্দ্যোপাধ্যায়। গত ছয় অক্টোবর রাজ্যের ছটি বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগের সবুজ সংকেত দিয়েছিল সুপ্রিম কোর্ট। খুব শীঘ্রই নিয়োগপত্র দেওয়া হবে এই ছয় উপাচার্যকে, খবর রাজভবন সূত্রে।
সৌজন্যমূলক কথাবার্তা হয়েছে। মাননীয় রাজ্যপাল বললেন যে ইউনিভার্সিটি একাডেমিক ইন্টারেস্টটাকে টপমোস্ট প্রায়োরিটি দেওয়ার জন্য, স্টুডেন্ট ইন্টারেস্টটাকে টপমোস্ট প্রায়োরিটি দেওয়ার জন্যে, তো সেগুলোকেই বললেন। এছাড়া আর খুব একটা যে খুব গুরুত্বপূর্ণ কথা আছে, সবাইকে ইন্ট্রোডিউস করতে বললেন। আমরা যে যাই সবাই আমরা নিজেদের ইন্ট্রোডিউস করলাম।
কারা কারা ছিলেন?
ছটা ইউনিভার্সিটি,
কোন ইউনিভার্সিটি?
ছটা ইউনিভার্সিটি আপনারা তো জানেন, ক্যালকাটা ইউনিভার্সিটি, যাদবপুর, গৌড়বঙ্গ, হ্যাঁ, বিশ্ববাংলা, কাজী নজরুল, এরকম টোটাল টোটাল ছটা।
আর অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে কি বললেন?
অ্যাপয়েন্টমেন্ট লেটার শর্টলি হয়তো ইস্যু করা।
Bureau report, Ganga T V.